আপনি কি জানেন আমাদের দেশের সহজলভ্য একটি ফল জাম্বুরা শরীরের জন্য হতে পারে এক প্রকৃতি প্রদত্ত ওষুধ? আজকের ভিডিওতে জানব কেন জাম্বুরা খাওয়া উচিত এবং এটি শরীরের কি কি উপকারে আসে। চলুন শুরু করি। এক, ভিটামিন সি এর বিশাল উৎস। জাম্বুরা ভিটামিন সিতে ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা কাশি থেকে রক্ষা করে এবং ত্বককে রাখে উজ্জ্বল। মাত্র এক কাপ জাম্বুরা আপনার দৈনিক ভিটামিন সি এর প্রয়োজনীয়তার প্রায় একশো কুড়ি শতাংশ পূরণ করে দিতে পারে। দুই, হৃদয় যন্ত্রের যত্ন নেয়। জাম্বুরায় রয়েছে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য এটি একটি চমৎকার প্রাকৃতিক সহায়তা। তিন, হজমে সহায়তা করে। জাম্বুরার ফাইবার হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায় এবং পেটের গ্যাস দূর করে। খাবার পর এক টুকরো জাম্বুরা হজমে দারুণ উপকারী। চার, ওজন কমাতে সহায়তা করে। কম ক্যালোরি, বেশি ফাইবার, এই দুই গুণে জাম্বুরা ওজন কমাতে সাহায্য করে। এটি খেলে পেট ভরা ভরা লাগে, ফলে কম খাওয়া হয় এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণ এড়ানো যায়। পাঁচ, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। জাম্বুরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যেমন ন্যারিনজেনিন ও লাইকোপিন শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে কাজ করে। এটি ক্যান্সার প্রতিরোধেও ভূমিকা রাখে বলে গবেষণায় দেখা গেছে। ছয়, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। জাম্বুরায় থাকা কিছু বিশেষ উপাদান ব্রেনের রক্ত সঞ্চালন বাড়ায় এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। বয়স্কদের জন্য এটি খুবই উপকারী। সতর্কতা। তবে মনে রাখবেন, যারা নির্দিষ্ট কিছু ওষুধ খাচ্ছেন, বিশেষ করে হৃদরোগ বা উচ্চ রক্তচাপের, তাদের জাম্বুরা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি, কারণ জাম্বুরা কিছু ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে। উপসংহার: জাম্বুরা শুধু স্বাদের জন্য নয়, বরং স্বাস্থ্য রক্ষার জন্য অসাধারণ একটি ফল। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি একটি জাম্বুরা রাখতে পারেন, তাহলে উপকার নিজেই বুঝতে পারবেন। এখনই বাজার থেকে কিনে আনুন এই ফলটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও স্বাস্থ্যকর tips পেতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।